আমি দুই হাজার তেরো সালে দুই ঘন্টা যাচাই করেছিলাম। ওই দুই ঘন্টায় ফরিদগঞ্জের সাধারণ জনগণ যেই ভোট দিয়েছে সেটার সারা রাত্রি কেটেও কুল কিনারা পায় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন? ভালোই থাকবেন ইনশাআল্লাহ। কারণ আমরা এমন একজন মানুষের নেতৃত্বে এই ফরিদগঞ্জকে সাজাতে চাচ্ছি যিনি বিগত তিরিশ বছর এই ফরিদগঞ্জে একই সুর, একই রাস, কি সুন্দর হান্নান ভাইয়ের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসায় ওনার দান অনুদানের জোয়ান কাঙ্ক্ষিত জননেতা জনাব আলহাজ হান্নান সাহেব এসে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে গাজীপুরবাসীর পক্ষ থেকে আমরা ওনাকে স্বাগত জানাই। একই সুর, একই রাস, কি সুন্দর হান্নান ভাইয়ের।
পাশে থাকবেন, মেহরবানি করে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা পূর্ব পাশে থাকেন, মা চাষিরা পশ্চিম পাশে আসেন প্লিজ, মেহরবানি করে আপনারা প্রতীকে গণসংযোগ এবং আপনাদের এই মাঝিবাড়িতে উঠান বৈঠকের আজকের এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের গাজীপুর ভোট কেন্দ্রের সম্মানিত আহ্বায়ক জনাব মুজিবুর রহমান পাঠান সাহেব।
ইমরান ভাই, ইমরান ভাই।
আমরা এখানে কথা বলার সুযোগ হয়েছে। আমাদের হান্নান ভাই যদি আজকে এই রাস্তা দিয়ে আসতো তাহলে আমাদের মনে আরেকটু আনন্দ লাগতো। একেবারে একাত্তর সালের পর্যন্ত এই রাস্তাটা এখান থেকে করতলি বাজার পর্যন্ত গেছে মাননীয় মহোদয়, একেবারে রিক্সা সাইকেল চলা একবার অনুপযুক্ত হয়ে গেছে।
আজকে আমাদের নির্বাচনে যদি এজেন্ডা নয়, তারপরও আপনি যেহেতু এমপি মন্ত্রী ছাড়া ফরিদগঞ্জের বহু রাস্তাঘাট আপনি উন্নয়ন করেছেন নিজ অর্থায়ন থেকে, আপনার কাছে আমাদের দাবি, যদি আল্লাহ তাআলা আপনাকে রহমত দিয়ে এই গণতন্ত্রে মানুষের জনগণের তৃণমূলের ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ ক্ষমতা আসতে পারেন, ইনশাআল্লাহ আপনি আমাদের রাস্তার দিকে একটু সুদৃষ্টি দিবেন।
প্রিয় ভাই আমার, অত্যন্ত চমৎকারভাবে আমাদের আজ আট নং দক্ষিণ পাইকপাড়া অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা পদযাত্রা এবং উঠান বৈঠক এবং আমরা একটু নির্বাচনী আলাপ আলোচনা শেষ করতে পেরেছি। প্রিয় ভাই আমার, প্রত্যেকটা মানুষের কর্ণকুহুরে একটাই কথা, চিংড়ি মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে। হান্নান ভাই ভয় নাই, আমরা তো রাজপথ ছাড়ি নাই। ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূল পাশে থাকলে আমাদের কোনো চিন্তাও থাকবে না।